Pathshala-Bengali YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। ক্লাস নাইনের প্রফেসর শঙ্কুর ডায়েরির স্বর্ণপর্ণীর যে গল্পটি আমি আলোচনা করছিলাম, আজকে তার চতুর্থ পার্ট। বার্লিন যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম শহর, সেটা বুঝতে বেশি সময় লাগলো না। প্রফেসর শঙ্কু বার্লিনে এলেন, তিনি বুঝলেন যে বার্লিন শহরটা বেশ বড়। এও বুঝলাম শহরটা ঘড়ির কলের মতো চলে, ঘড়ির নিয়মে চলছে, ঘড়ির কাটার নিয়মে, সমস্ত কিছু নিয়মে বাধা। এই চরিত্রের সঙ্গে লন্ডনের কোনো মিল নেই। লন্ডন শহর তিনি দেখেছেন, লন্ডন শহর থেকে তিনি এলেন, কিন্তু লন্ডনের সঙ্গে এর অনেক পার্থক্য রয়েছে। লন্ডনের রাস্তাঘাটে যে সংখ্যায় ভারতীয় দেখা যায়, এখানে ততটা দেখা যায় না। যদিও জানি যে বেশ কিছু ভারতীয় এখানে হয় পড়াশোনা করছে, না হয় চাকরি করছে। লন্ডনে যত ভারতীয় দেখা যায়, বার্লিনে কিন্তু তত ভারতীয় দেখা যায় না, যদিও এখানেও অনেক ভারতীয় রয়েছেন। আধ ঘন্টাখানেক চলার পর নরবার্ট ট্যাক্সিওয়ালাকে ডাইনে থামতে বলল। ট্যাক্সি একটা দোতলা বাড়ির সামনে থামলো। নরবার্ট ভাড়া চুকিয়ে দিয়ে বাঁ হাতে নিজের সুটকেস আর ডান হাতে আমারটা নিয়ে সদর দরজা বা মেন দরজা দিয়ে বেল টিপলো, কলিং বেল চাপলো। অল্পক্ষণের মধ্যে একজন চাকর এসে দরজা খুলতে নরবার্ট তার হাতে ব্যাগগুলো দিয়ে দিয়ে চালান করে দিয়ে আমাকে সঙ্গে করে সিঁড়ি দিয়ে পা চালিয়ে দোতলায় উঠে গেল। আগে বাবাকে দেখবে তো? এক্ষুনি এক্ষুনি। একটা বইয়ে ঠাসা ঘরের ভিতর গিয়ে দিয়ে যে ঘরে গিয়ে ঢুকলাম সেটা শোবার ঘর। একপাশে একটা খাটে লেপের তলায় একজন পৌর বা বৃদ্ধ মানুষ শুয়ে আছেন। তার চোখ আধ বোজা, তার হাঁ করা মুখ দিয়ে দমকে দম দমকে দমকে নিঃশ্বাস বেরোচ্ছে, অর্থাৎ তিনি হাঁপ হাঁপাচ্ছেন। ভদ্রলোকের পাতলা হয়ে আসা কালো চুলের অল্প পাকা চুল মিশেছে, তার চুল কমে এসেছে, মাথায় বিশেষ চুল নেই এবং কাঁচা পাকা চুল মিশে রয়েছে। আন্দাজে মনে হয় তার বয়স পঞ্চান্ন। তার মাথায় আর ডান কনুইয়ে ব্যান্ডেজ করা রয়েছে এবং সেটা অপটু হাতের, অর্থাৎ যারা ব্যান্ডেজ ভালোভাবে করতে পারে না, অর্থাৎ প্রফেশনাল নয়, ডাক্তার বা নার্স নয়, তারাই করেছে, অর্থাৎ তার ছেলে মেয়েরা করেছে, যেটা দেখলেই বোঝা যায়। ইনি যে হাইনরিখ স্টাইনার সেটা আর বলে দিতে হয় না। খাটের পাশে দাঁড়িয়ে চোখের জল মুছছে একটা ষোলো সতেরো বছর বয়সের মেয়ে। নরবার্ট তাকে দেখিয়ে বলল, আমার বোন লেনি। আমি এগিয়ে গিয়ে ভদ্রলোকের নাড়ি দেখলাম, তার নাড়ি স্পন্দন দেখলাম। স্পন্দন প্রায় নেই বললেই চলে, নাড়ি স্পন্দন কমে এসেছে। আমার বাবার মৃত্যুর সময় আমি পাশেই ছিলাম, তার মুখে যে মৃত্যুর ছায়া দেখেছিলাম এখানেও তাই দেখছি। অর্থাৎ বাবার মৃত্যুর আগে যেরকম পরিস্থিতি আমি দেখেছিলাম, এই নরবার্ট স্টাইনারের ক্ষেত্রে যে স্টাইনারের কথা বলা হয়েছে তার ক্ষেত্রেও যেন একই রকম হাইনরিখ হাইনরিখ স্টাইনারের ক্ষেত্রে, সরি নরবার্ট স্টাইনার বলেছি, সেই হাইনরিখ স্টাইনারের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিস্থিতি মনে হচ্ছে, অর্থাৎ তিনি বেশি দিন বাঁচবেন না। আর দেরি করা চলে না স্বাভাবিকভাবে। আমি জানতাম এই অবস্থায় বড়ি গেলানো চলবে না, তার যে শারীরিক পরিস্থিতি তাতে তাকে বড়ি গেলানো যাবে না। তাই একটা কাগজের মোড়কে দুটো বড়ি গুঁড়িয়ে নিয়ে এসেছিলাম, গুঁড়ো করে নিয়ে এসেছিলাম। লেনিকে বললাম, তোমার পাশে টেবিলে ফ্লাস্ক আর গেলাস দেখছি, আমাকে এক গ্লাস জল দাও। লেনি যখন যখন জল ঢালছে তখন একটা শব্দ শুনে আমার দৃষ্টি প্রফেসর স্টাইনারের দিকে চলে গেল। তার ঠোঁট কাঁপছে, একটা শব্দ বেরোলো, আহ হা। আমি নরবার্টের দিকে চাইলাম যে কি বলতে চাইছেন। আমার মার নাম ছিল হানা, তিনি হয়তো আমার মার নাম বলতে চাইছেন হানা। প্রফেসরের মুখ এখনো হা। আমি মোড়ক খুলে জলের গেলাস হাতে নিয়ে রুগীর পাশে গিয়ে তার হা করা মুখের ভেতর জল এবং পাউডার সেটা ঢেলে দিলাম। আর কিছু করতে হবে কি? নরবার্ট প্রশ্ন করলো। বললাম, হ্যাঁ, আমি একটু কফি খাবো, ব্ল্যাক কফি। লেনি ঘর থেকে বেরিয়ে গেল। ঘড়িতে বার্লিনের টাইম করে নিয়েছিলাম, অর্থাৎ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে সময়ের পরিবর্তন হয়, সেই টাইমটা ঠিক করে নিয়েছিলাম। দেখলাম পৌনে ছটা। জানলা দিয়ে দেখছি রাস্তার আলো জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আকাশে তারা দেখা যাচ্ছে। এটা জানি যে কাল সকালের আগে ওষুধের ফলাফল জানা যাবে না। তাই কফি খেয়ে নরবার্টকে বললাম, বার্লিনের একটা বিখ্যাত রাস্তার নাম আমি শুনেছি, কুরফুরস্টেনডাম, সেটা একবার দেখে আসা যায় কি? হাঁটতে রাজি আছো? নিশ্চয়ই, আমি দেশে রোজ সকালে চার মাইল করে হাঁটি। অবশ্য ক্লান্ত লাগলে সবসময় ট্যাক্সি নেওয়া যায়। আশ্চর্য, পুলিশ শাসিত দেশ, কর্ণধার হলেন দুর্নীতির পরাকাষ্ঠা। অর্থাৎ যেই দেশে তিনি বেরোলেন বার্লিনের রাস্তায় হাঁটতে, তিনি দেখছেন যে পুলিশ শাসিত তো দেশ, হিটলারের আহ পুলিশ এবং হিটলারের দ্বারা শাসিত হচ্ছে এই বার্লিন বা এই জার্মানি শহরটা, জার্মানি দেশটা। তো দুর্নীতির পরাকাষ্ঠা, অর্থাৎ কোনো গুণ বা দোষ একটা সর্বোচ্চ সীমায় পৌঁছলে এই শব্দটা ব্যবহার করা হয়। অর্থাৎ এই হিটলার এবং তার বাহিনী দুর্নীতির শেষ সীমায় বা দোষ গুণের দোষের শেষ সীমায় পৌঁছে গেছে, তাই দুর্নীতির শেষ সীমায় পৌঁছে গেছে দেখে এই পরাকাষ্ঠা শব্দটা ব্যবহার করা হয়েছে। অথচ বাইরে থেকে রাজধানীর চেহারা দেখে কিছুই কিছুই বোঝার উপায় নেই। অর্থাৎ বাইরে থেকে কিন্তু বার্লিন সম্বন্ধে কিছু ধারণা করা যাবে না যে দেশের শাসক এরকম দুর্নীতিগ্রস্ত। পুলিশ চোখে পড়ে ঠিকই, কিন্তু সেই সঙ্গে রয়েছে নিরুদ্বিগ্ন জনস্রোত। পুলিশ দেখা যাচ্ছে কিন্তু মানুষদের মানুষের মধ্যে কোনো উদ্বিগ্ন ব্যাপার দেখা যাচ্ছে না, যেন কোনো কিছুই হয়নি। ঝলমলে দোকানপাট, সিনেমা থিয়েটারের বাইরে সুসজ্জিত নারী পুরুষের ভিড়। নরবার্টকে কথাটা বলাতে বললাম যে বাইরে থেকে তো কিন্তু বোঝা যাচ্ছে না যে এরকম দেশটা এইভাবে শাসিত হচ্ছে। সেই জন্যই তো যারা অল্প দিনের জন্য এখানে আসে তারা বাইরে থেকে হিটলারের শাসনতন্ত্র সম্বন্ধে যা শুনেছে সে বিষয়ে সন্দেহ প্রকাশ শুরু করে। নরবার্ট বলল, এই জন্য বাইরে থেকে যারা আসে তারা বুঝতে পারে না যে হিটলারের শাসন এত অত্যাচার রয়েছে। তারা ভাবে যে না, ভালোই তো চলছে। কুরফুরস্টেনডামের একটা পোশাকের দোকানে কোট প্যান্ট শার্ট পুলোভার দেখছি। কুরফুরস্টেনডামের একটা দোকানে তিনি কোট প্যান্ট শার্ট পুলোভার, মানে পুলোভার এক ধরনের সোয়েটার ধরনের পোশাক বলা যেতে পারে, জামা কাপড়ের জামার উপরে পরা হয়। তো এমন সময় আমার ডান হাতের কনুয়ে একটা মৃদু চাপ অনুভব করলাম। ঘুরে দেখি একজন মাঝবয়সী মহিলা আমার দিকে এক দৃষ্টে চেয়ে আছেন।
প্রফেসর শ্যাঙ্কু? ইতস্তত ভাব করে জিজ্ঞাসা করলেন মহিলা। আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কি প্রফেসর শ্যাঙ্কু? আমি মাথা নেড়ে হ্যাঁ বলাতে দ্বিতীয় প্রশ্ন হলো, কোয়েনেন সি ডয়েচ, অর্থাৎ তুমি জার্মান বলো বা জার্মান বলতে পারো? এ প্রশ্নের উত্তরে হ্যাঁ বলাতে ভদ্রমহিলার মুখ আনন্দে উদ্ভাসিত যে তিনি জার্মান ভাষায় আমার সাথে মত বিনিময় করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। তিনি ভেবেছিলেন আমি যদি জার্মান না জানি তাহলে আমাকে বোঝাবেন কিভাবে। আর পর মুহূর্তে বিষাদে আচ্ছন্ন হয়ে গেল। একবার আনন্দিত আনন্দে মুখ উদ্ভাসিত বা আলোকিত হয়ে উঠল এবং তারপরে সঙ্গে সঙ্গে দুঃখে কষ্টে মুখটা আবার আচ্ছন্ন হয়ে গেল। আমার হাত দুটো ধরে কাতর কণ্ঠে মহিলা বললেন, হেলফেন মিথ বিটে, হেলফেন মিথ হের প্রফেসর। এই শব্দের মানে হলো দোহাই প্রফেসর, আমাকে সাহায্য করো, অর্থাৎ আমি প্রবলভাবে বিপদগ্রস্ত বা সমস্যায় পড়েছি। তার কি হয়েছে জিজ্ঞেস করাতে ভদ্রমহিলা বললেন, ত্রিশ বছর থেকে তার কাটার বা সর্দির ধাত আর সেই সঙ্গে মাথার যন্ত্রণা। ত্রিশ বছর বয়স, ত্রিশ বছর থেকে তার হয়তো ত্রিশ বছর যখন বয়স তখন থেকে তার সর্দির ধাত বা সর্দির রোগ আছে এবং সেই সঙ্গে প্রবলভাবে মাথার যন্ত্রণায় তিনি ভোগেন। তুমি তো জানো সর্দির ওষুধ আজ পর্যন্ত কেউ বার করতে পারেনি। তোমার আলহাইল মিটেল বড়ি মিরাকুরল একটা দাও আমাকে দয়া করে, অর্থাৎ তুমি যে বড়িটা আবিষ্কার করেছো সেই বড়িটা আমাকে যদি দাও তাহলে হয়তো আমি এই রোগ থেকে মুক্ত হতে পারি। আল হাইল মিটেল অর্থাৎ সর্বরোগ নাশক। এখনো যে ভদ্রমহিলার নাক বন্ধ হয়ে রয়েছে সেটা তার কথা শুনেই বুঝতে পারছিলাম। জার্মান ভাষায় আল হাইল মিটেল হয়তো সেই অর্থেই বলা হয়। তোমার নাম কি? নরবার্ট জিজ্ঞেস করল। ফ্রয়লাইন ফ্রিসনার, অর্থাৎ মিসেস ফ্রিসনার। আমি বললাম আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে, আমি যে তোমাকে ওষুধ দিয়েছি সেটা কাউকে বলবে না। ভদ্রমহিলা ঘন ঘন মাথা নেড়ে প্রতিজ্ঞা করলেন যে তিনি কাউকে বলবেন না। আমার পকেটে চারটে বড়ি ছিল, তার দুটো প্রফেসর স্টাইনারকে দিয়েছি, বাকি দুটো মহিলাকে দিয়ে দিলাম। তোমার কাছে কাগজ পেন্সিল আছে? নরবার্ট প্রশ্ন করলো। ইয়া ইয়া বলে ভদ্রমহিলা তার হ্যান্ডব্যাগ থেকে একটা ছোট্ট নোটবুক আর পেন্সিল বার করলেন। নরবার্ট তাতে তার বাড়ির ফোন নাম্বারটা লিখে দিয়ে বলল, কাল যে কোনো একটা সময় ফোন করে প্রফেসরকে জানাবে তুমি কেমন আছো। ভদ্রমহিলা ড্যাঙ্কে শোয়েন ড্যাঙ্কে শোয়েন বলে ধন্যবাদ দিতে দিতে ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। আমরা কুরফুস স্ট্যান্ডামের একটি রেস্টুরেন্টে ডিনার সেরে নিলাম। নটায় বাড়ি ফিরে প্রফেসর স্টাইনারের ঘরে গিয়ে দেখলাম তিনি ঘুমোচ্ছেন। লেনিকে জিজ্ঞেস করলাম, তোমার বাবা কি এর মধ্যে কোনো কথা বলেছেন? লেনি বলল, আহ আরেকবার মার নাম করেছিলেন আর বললেন আমি আসছি। অর্থাৎ তিনি যা বলেছেন সেটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। তার মার নাম বলেছেন এবং আমি আসছি, অর্থাৎ আমিও মৃত্যু পথযাত্রী, মৃত্যু মুখে পতিত হচ্ছি, সেটা যেন উপলব্ধি থেকেই তিনি এই কথাটা বলেছেন। স্বাভাবিকভাবে মনে হচ্ছে যেন কাজ হবে না।
আমি দীর্ঘশ্বাস ফেলে আমার ঘরে চলে এলাম। হে প্রভু, মিরাকিউরাল যেন ব্যর্থ না হয়। খাটের পাশে একটা টেবিলের উপর চকলেট আর একটা ছোট্ট কার্ডে মেয়েলি হাতে লেখা গুড নাইট, অর্থাৎ গুড নাইট। দেখে বুঝলাম মায়ের অভাবে লেনি এই বয়সে পাকা গৃহিণী হয়ে উঠেছে। অর্থাৎ একজন অতিথি এসছে, তাকে যেই রকমভাবে সম্ভাষণ জানানো উচিত, যেই রকম আপ্যায়ন করা উচিত, সে দায়িত্ব ছোট্ট অবস্থায় এই লেনি নিজের কাঁধে তুলে নিয়েছে। দিনে ধকল গেছে বলে রাত্রে ঘুমটা ভালোই হলো। গিরিডিতে উঠি পাঁচটা, এখানে ঘুম ভাঙতে ঘড়ির দিকে চেয়ে দেখি ছটা বাজতে পাঁচ, মানে এক ঘন্টা দেরি হয়ে গেছে প্রায়। আসলে পালকের বালিশে শুয়ে আরামটা হয়েছে একটু বেশি। আমি চটপট লেপের তলা থেকে বেরিয়ে মাটিতে পা দিতেই কণ্ঠস্বর কানে এলো। উদাত্ত কণ্ঠস্বর, বেশ জোরালো সুরেলা কণ্ঠ। কিন্তু এ কি, এই যে সংস্কৃত, আর কথাগুলো আমার চেনা। বেদাহ মেতং পুরুষং মহান্ত আদিত্য বর্ণং তমস পরস্যাৎ। আমি এই তিমিরিতীত তিমিরাতীত জ্যোতির্ময় মহাপুরুষকে চিনিয়াছি। এ যে উপনিষদের কথা, এ যে বেদের যে পরবর্তী ভাগ বেদান্ত বা উপনিষদ, যেখানে বেদের নানা দার্শনিক নানা বিষয় লেখা রয়েছে, সেই উপনিষদ থেকে আবৃত্তি করছেন সেই যার কথা শোনা যাচ্ছে। ছেলেবেলা বাবাকে আবৃত্তি করতে শুনেছি আর আজও মনে আছে। আমি গায়ে একটা কোট চাপিয়ে নিয়ে কণ্ঠস্বর লক্ষ্য করে, যেখান থেকে কণ্ঠস্বরটা আসছে সেটা লক্ষ্য করে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলাম। গলা আসছে প্রফেসরের ঘরের দিক থেকে। তমেব বিদিতাতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে হয় নায়। সাধক কেবল তাহাকে জানিয়া এই মৃত্যুকে অতিক্রম করে, তদ্ভিন্ন মুক্তিপ্রাপ্তির আর অন্য পথ নাই। প্রফেসরের ঘর খালি, ওই যে ওদিকে দরজা, তার ওদিকে ব্যালকনি। রুদ্ধশ্বাসে দরজা দিয়ে বেরিয়ে গিয়ে দেখি প্রফেসর স্টাইনার ব্যালকনির অপর প্রান্তে আমার দিকে পিঠ করে দাঁড়িয়ে ভোরের আকাশের দিকে চেয়ে উপনিষদ আবৃত্তি করছেন। হয়তো আমার পায়ের আওয়াজ পেয়েই মাঝপথে থেমে গিয়ে আমার দিকে ঘুরে কয়েক মুহূর্ত চেয়ে থেকে যেন একটু অবাক হয়ে প্রশ্ন করলেন, কাস্তাম, অর্থাৎ সংস্কৃতে তুমি কে? আমি জার্মানি উত্তর দিলাম, আমার নাম ত্রিলোকেশ্বর শঙ্কু। ত্রিলোকেশ্বর? বিষ্ণু, শিব না সূর্য? আমি জানতাম আমার নাম তিনটিকেই বোঝায়, ত্রিলোকেশ্বর, তিন লোকেরই দেবতা আর কি। আমি মৃদু হেসে বললাম, কোনোটাই না। আমি ভারতবর্ষে বিজ্ঞানের অধ্যাপনা করি। আমি একটা আশ্চর্য আয়ুর্বেদিক ওষুধ পেয়েছি যেটা সব রকম ব্যায়ামেই কাজ করে। লন্ডনে মিরাকুরাল। ভদ্রলোক আমাকে বাধা দিয়ে বললেন, আমি তোমার ওষুধে ভালো হয়ে উঠেছি। আমি তাই ভাবছিলাম, এই চার বছর তো দুর্যোগ ছাড়া আর কিছুই জোটেনি আমার কপালে। হঠাৎ ঈশ্বর আমার উপর এত সদয় হলেন কেন? ভগবান আমার উপর এত সদয় হলেন? চার বছর ধরে ঈশ্বর যেন আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু ত্রিলোকেশ্বর, আমি তো মৃত্যুকে বরণ করে নিয়েছিলাম। আমি তো চাইছিলাম আমি যাতে মরে যাই, কারণ বেঁচে থেকে তো আমার আর কোনো লাভ নেই। লাভ আছে প্রফেসর স্টাইনার। কাল আপনার ছেলে বলছিল আপনি ভালো হয়ে উঠলে আপনাকে জার্মানি থেকে সরিয়ে নিয়ে যাবার উপায় সে নিশ্চয়ই বার করবে, এই দেশ থেকে আপনাকে নিয়ে যাবে। তাতে যদি প্রতারণার আশ্রয় নিতে হয়, যদি লোক ঠকাতে হয়, তাতেও ক্ষতি নেই। শঠে ষাটঠাম কথাটা তো আপনি জানেন। শঠে ষাটঠাম মানে যারা অসৎ লোক, খারাপ লোক, তার সাথে অসৎ আচরণই করা উচিত। সেটাই এই কথাটা এইভাবে এসেছে।
তো এই রাজ্যে যারা খারাপ তাদের সাথে তো খারাপভাবে চলতেই হবে। এই রাজ্যে যে অন্ধকার যুগের নীতির কথা ভাবলে চলবে না। আপনি বাইরে কোথাও চলে গিয়ে আপনার কাজ আবার শুরু করুন। সৌম্য দর্শন বা বেশ সুন্দর দেখতে পণ্ডিত যেন আপন মনে বলে উঠলেন, প্যারিস, অ্যাদ্রে, অ্যাদ্রে ভেরসোয়া, আমার বন্ধু, সেও ভারততাত্ত্বিক, সেও ভারত সম্বন্ধে গবেষণা করে। কতবার বলেছে এখানে চলে এসো, এখানে চলে এসো। বেশ তো, তাই যাবেন আপনি, তাহলে আপনি প্যারিসেই চলে যান। স্টাইনার উদাস দৃষ্টিতে সবে ওঠা সূর্যের দিকে চেয়ে বললেন, কত কাজ বাকি, কত কাজ বাকি, এরা কিছুই করতে দেয়নি আমাকে। ভাগ্যের কি পরিহাস, ভাগ্য কিভাবে আমার প্রতি পরিহাস করছে। নাৎসি পার্টি, যাদের নাম উচ্চারণ করতে মন বিষিয়ে ওঠে, যেই পার্টির নাম উচ্চারণ করতে খারাপ লাগে, একটা বাজে একটা মানসিক পরিস্থিতি তৈরি হয়, সেই পার্টি তারা স্বস্তিককে করেছে তাদের প্রতীক। স্বস্তিক চিহ্ন যা হিন্দু ধর্ম, জৈন ধর্ম, অন্যান্য কিছু ধর্মের একটি প্রতীক হিসাবে ব্যবহার করে, সেই স্বস্তিককে ওরা তাদের প্রতীক বানিয়েছে। এরা বলে সোহাস্টিকা। এর চেয়ে মানে এত খারাপ জিনিস ওরা করেছে, তারা সিম্বল বানিয়েছে বা এমব্লেম করেছে। সু অর্থাৎ ভালো, অস্থি মানে আছে, এই হলো স্বস্তি, তার থেকে স্বস্তিক। প্রফেসরকে কথা থামাতে হলো, আর সেই সঙ্গে আমিও তটস্থ। প্রফেসর কথা থামালেন এবং আমিও উৎকণ্ঠিত বা চিন্তিত। বাড়ির সদর দরজায় ধাক্কা পড়েছে খুব জোরে, একবার নয় তিনবার। আবার তারা, গভীর উৎকণ্ঠার সুরে বললেন স্টাইনার, আবার তারা এসেছে, অর্থাৎ সেই গেস্টাপো বা হিটলারের বাহিনী এসছে। বাইরে একটা পায়ের শব্দের সঙ্গে সঙ্গে নরবার্ট আর লেনি ব্যালকনিতে ছুটে এলো। বাবাকে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে প্রথমে দুজনের মুখ হা হয়ে গেল যে তারা অবাক হয়েছে, তারা আগে দেখেনি। পর মুহূর্তে বিস্ময় কাটিয়ে উঠে নরবার্ট, পর মুহূর্তেই যে অবাক ভাব সেটা কাটিয়ে উঠে নরবার্ট তার বাবাকে হাত ধরে টেনে ঘরে নিয়ে গিয়ে বলল, বিছানাতে শুয়ে পড়ো এক্ষুনি, মুমূর্ষুর অভিনয় করতে হবে, অর্থাৎ তুমি যে মরণাপন্ন সেরকম অভিনয় করতে হবে। গেস্টাপো আবার এসেছে। এর মধ্যে আরো তিনবার দরজা ধাক্কা পড়েছে। স্টাইনার বিছানায় শোয়া মাত্র লেনি এক টানে লেপটা তার উপর টেনে তার চোখ বুজিয়ে মুখ হাঁ করিয়ে দিল, অর্থাৎ অসুস্থ সেই ভাবটা যাতে প্রকাশ পায়। কয়েকহেন সি পাপা, অর্থাৎ হাঁপ ধরার মতো নিঃশ্বাস নাও বাবা, অর্থাৎ নিঃশ্বাস নাও যাতে তোমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। নরবার্ট ঘর থেকে বেরিয়ে গেল, আমি তার পেছনে। নরবার্ট আবার তিন গুণ জোরে দরজায় আবার তিন গুণ জোরে ধাক্কা পড়ছে। সিঁড়ি দিয়ে নেমে দরজা খুলতে সশস্ত্র পুলিশ ভেতরে ঢুকে এলো। পরমুহূর্তে নরবার্টের দিক থেকে দৃষ্টি আমার দিকে ঘুরে এলো। তারপর ডান হাত প্রসারিত করে উপর দিকে তুলে বলল, হাইল হিটলার। আমাকে নির্বাক দেখে পুলিশের গলা সপ্তমে চড়ে গেল, অর্থাৎ আমি কিছু বলছি না, এটা দেখে পুলিশের গলা সপ্তমে চড়ে গেল, অর্থাৎ বেশ জোর গলায় বলতে লাগলো, হাইল হিটলার, সর্বনাশে সমুৎপন্নে অর্থং ত্যজতি পণ্ডিত। যখন সর্বনাশ উপস্থিত হয় তখন পণ্ডিতরা অর্ধেক ত্যাগ করে, এরকম সংস্কৃতে কথা আছে, এরকম গল্পও রয়েছে। অর্থাৎ যখন বিপদ আসে তখন যদি এরকম কিছু করা যায় যেটা হয়তো ঠিক না, অন্য সময় করতাম না, সেটাও করব। অর্ধেক কেন, আমি গোটা আত্মসম্মান ত্যাগ করে ঝামেলা বাঁচানোর জন্য ডান হাত তুলে দিব্যি বাজখাই গলায়, অর্থাৎ জোর গলায়, যা কান ফেটে যাবে এরকম গলায় বললাম, হাইল হিটলার। প্রফেসর স্টাইনারি যখন অভিনয় করছেন তখন আমারই বা করতে আপত্তি কি? পরে জেনেছিলাম ইনি গেস্টাপো নন, গেস্টাপোর কোনো ইউনিফর্ম নেই, ইনি হলেন গেস্টাপোর মাস্তুতো ভাই ব্ল্যাক শার্ট, অর্থাৎ হিটলারই অন্য একটি দল। এবার হাত নামিয়ে ব্ল্যাক শার্ট বললেন, আমার সঙ্গে চলো জলদি, কম মিট মির স্লেল। লোকটা বলে কি? জিজ্ঞেস করলাম কোথায়? সে পরে জানতে পারবে, ভদ্র পোশাক পরে নাও, তার সঙ্গে তোমার যা কিছু আছে সব নিয়ে নাও। বুঝতে পারলাম আমি নিরুপায়, এদের আদেশ মানতেই হবে। বললাম পাঁচ মিনিট সময় দাও, আমি তৈরি হয়ে আসছি। পোশাক বদলে সুটকেসটার দিকে দৃষ্টি দিতে মনে হলো সান্ডার্সের দেওয়া লুগার অটোমেটিকটা তাতে রয়েছে। জানি এরা আমাকে সার্চ করতে পারে, তাও পিস্তলটা প্যান্টের পকেটে নিয়ে নিলাম। ঘর থেকে যখন বেরোবো তখন নরবার্ট এসে হাজির। তার মুখ ফ্যাকাশে, চোখের কোলে জল চিকচিক করছে যে আমার জন্যই আমি তোমাকে নিয়ে এসেছিলাম এবং আমার জন্যই তুমি বিপদে পড়লে, তাই একটা ক্ষমা প্রার্থনার ভাবনা, আমায় ক্ষমা করো প্রফেসর। আমি নরবার্টের পিঠে দুটো চাপড় মেরে বললাম, ছেলে মানুষই করো না, আমার মনে হয় না এখন এরা তোমার বাবার উপর আর অত্যাচার করবে। এই বেলা ভেবে স্থির করো তোমরা কি করবে, কিভাবে পালাবে। আমার সম্বন্ধে একদম ভেবো না, আমার মন মিথ্যে বলে না, এটা আমি আগেও দেখেছি। মন বলছে আমার মৃত্যুর সময় এখনো আসেনি, আমি এত তাড়াতাড়ি মরবো না। কাজে তোমার কর্তব্য তুমি করে যাও, এদেশে তোমাদের কোনো ভবিষ্যৎ নেই। তোমার বাবা প্যারিস যেতে চান, তুমি তার ব্যবস্থা করো। মনে রেখো এই অবস্থায় জাল, জুয়াচুরি, মিথ্যার আশ্রয় নেওয়া কোনোটাই অন্যায় নয়। এই পরিস্থিতিতে যদি মিথ্যারও আশ্রয় নিতে হয় পালিয়ে যাওয়ার জন্য, করতে পারো। নরবার্ট রুমাল দিয়ে চোখ মুছে আহ বলল, একটা কথা। কি? কি বলবে? মিসেস ফ্রিসনার এক্ষুনি ফোন করেছিলেন, তার সর্দি সেরে গেছে। গুড। এই ছিল আমার এই চতুর্থ পার্ট ভিডিওর। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।